দেখো বন্ধুরা, আমি খেয়ে তোমাদেরকে রিভিউ দিচ্ছি, সত্যি অপূর্ব অপূর্ব। তোমরা না খেলে কেউ বুঝতে পারবে না। এটা তোমরা একবার বাড়িতে ট্রাই করো, অল্প বীজ দিয়েই ট্রাই করো, অনেক সময় সমস্যা হতে পারে। আর একটা কথা বলি, যখন কাঁঠালের বীজটা সিদ্ধ করে নেবে, যখন ওটাকে হামানে বা শিলনোড়ায় যেভাবে পারো ওটাকে কুটে ওর মধ্যে একটু চালের গুঁড়ো মিশিয়ে নেবে। এটুকু তোমাদেরকে দেখানো হয়নি, যেহেতু একটু চালের গুঁড়ো মিশিয়ে নেবে, আর কোনো কিছুর প্রয়োজন নেই। আর পেঁয়াজটা অবশ্যই দেবে। অপূর্ব খেতে হয়েছে। চলো, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার তো বলতেই হবে। চলো টাটা। দেখো গ্যাসে এটা বসিয়ে দিলাম, এবারে এটার মধ্যে একটু নুন ফেলে দেবো, এটাকে ঢেকে সেদ্ধ করে নেব। হাই বন্ধুরা, দেখো তোমাদেরকে একটা নতুন মজাদার জিনিস করে দেখাতে চলেছি। কাঁঠালের বীজগুলোকে আগে সেদ্ধ করে নেব, এতটাই যথেষ্ট, একদম মুখরোচক। ভিডিওটি তোমাদের কাছে আমার অনুরোধ রইল, তোমরা ভিডিওটি দেখো, ভিডিওটি স্কিপ করো না। তোমাদের কাছে এটুকু অনুরোধ রইল। সম্পূর্ণ নূতনত্ব একটা খাবার, এটাকে মুখরোচক। সকালে সাধারণত এটা বিকাল সন্ধ্যার মুখরোচক চায়ের সঙ্গে এটা। চলো চলো কাঁঠালের বীজগুলোকে সেদ্ধ করে দেখো, এই বীজগুলোকে পরিষ্কার করে ছাড়িয়ে নেব, এগুলোকে ছাড়িয়ে নেব। সিদ্ধ করা কমপ্লিট, এগুলোকে ছাড়িয়ে নিয়ে
আছে।
ও আমার এগুলো ছাড়ানো কাজটা খুব ঝামেলার। এই যে ছাড়ানো হয়ে গেছে, এবার এগুলোকে রেডি করি, চলো দেখাতে থাকি। দেখো আমার এগুলো আমার রেডি, এগুলো আমার রেডি। এগুলোকে আমি এবার দেখো হামানে দিয়ে নেব। দেখতে থাকো তোমরা, আমি করতে থাকি, তোমরা দেখতে থাকো। একটু কমিয়ে দিই। এবার এর মধ্যে দেখো আমি দেব নুন, নুন আছে, হলুদ আছে আর লঙ্কা। লঙ্কা এতটা দেবো না আমি, লঙ্কা পরিমাণে একটু কম দেবো, কারণ সবাই তো আর ভালো ঝাল খেতে পারে না, তাই লঙ্কার পরিমাণটা আমি কম দেবো। আমি লঙ্কার পরিমাণটা এটাই দেবো।
লঙ্কা নিয়ে এসছো দেখো তো।
নুন হলুদ লঙ্কা দিয়ে দিলাম। খানিকটা দেখতে থাকো, কারণ আমার দু রকমভাবে হবে তো। এটাকে এবার আমি পিষে নেব। নাও, এইখানে এইখানে রাখো, আস্তে আস্তে।
সরিয়ে দে, পড়ে যাবে নিচে।
পড়বে না।
আমার করবো না, আমার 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 যাবো।
এ তোর ব্যাপার, পড়বে।
আমি এইটার মধ্যে পেঁয়াজটা দিয়ে দেবো, কারণ একটা একটু পেঁয়াজ ছাড়া হবে তো, ওই জন্য আলাদা খানিকটা করে নিলাম। এটা আবার পেঁয়াজ দিয়ে হবে, ছোটো করতে হবে।
আসতে বাবু,
আর একটু জোরে জোরে
গায়ে জোর পাচ্ছে, ওদের লাগবেই না।
কিরম আটকে আটকে যাচ্ছে, এ দেখো
আটকাবে তো।
কিরম আটকে।
আমি এবার এটাকে দেখো কীরকম করে শেপটা করে নেবো।
বেশি বেশি বড় করো না,
দেখো এরকম এরকম করে শেপটা করে নেব। এটা থাক, ওটা পরে দেখা না। এটা কিন্তু খুব মুখরোচক খাবার, আমাকে নিতে হবে না।
ওই যা হোক একটু নেবো তো।
ঠিক আছে, আর একটু নাও। এটা সত্যিকারে খুব মুখরোচক। এটা চায়ের সঙ্গে, কফির সঙ্গে, কেউ লিকার চায়ের সঙ্গে, কেউ দুধ চায়ের সঙ্গে, যে যেভাবে খেতে পছন্দ করে। চলো এটা করে নিই এবার, তারপরে একদম ফাইনালি দেখাবো উনুনের কাছে গিয়ে।
ছাড়বো,
আমি এবার এটাকে দেখো কীরকম করে শেপটা করে নেবো।
বেশি বেশি বড় করো না,
দেখো এরকম এরকম করে শেপটা করে নেব। এটা থাক, ওটা পরে দেখা না। এটা কিন্তু খুব মুখরোচক খাবার, আমাকে নিতে হবে না।
ওই যা হোক একটু নেবো তো।
ঠিক আছে, আর একটু নাও। এটা সত্যিকারে খুব মুখরোচক। এটা চায়ের সঙ্গে, কফির সঙ্গে, কেউ লিকার চায়ের সঙ্গে, কেউ দুধ চায়ের সঙ্গে, যে যেভাবে খেতে পছন্দ করে। চলো এটা করে নিই এবার, তারপরে একদম ফাইনালি দেখাবো উনুনের কাছে গিয়ে।
ছাড়বো?
দেখো আমার এইগুলো রেডি। এখন তোমাদেরকে এগুলোকে আমি ভেজে দেখাবো। আর এটা আমার শাশুড়ি মায়ের পেঁয়াজ ছাড়া, কারণ উনি যেহেতু আজকে পেঁয়াজটা খাবে না, তাই ওনার জন্য এই 4 পিস ওনার জন্য। চলো উনুনের কাছে যাই। কড়াইতে তেল দিয়ে দেবো। এবার তেলটা একটু গরম হয়ে যাক। আগে শাশুড়ি মায়েরটা ভেজে নেব, পেঁয়াজ ছাড়া শাশুড়ি মায়েরটা আগে ভেজে নেব। দেখো দেখতে কি অপূর্ব লাগছে জিনিসটা, দেখো তেলটা গরম হয়ে গেছে। আমি উনুনটাকে সিম করে নিয়েছি, একদম হালকা করে দিতে হবে। দেখো তেলে ফুটছে কেমন। এক এক করে আমি এরকম করে ভেজে নেব। একটু সাইড করে করে হাত দিয়ে দাও। হ্যাঁ, আমার কাঁঠালের বীজে মুড়মুড়ে খাস্তাটা কমপ্লিট। দেখো, এই দেখো, তোমাদেরকে একটা ভেঙে দেখালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, এটা একটু কড়া ভাজা হয়ে গেছে বেশি, এটা কড়া ভাজা হয়ে গেছে না, দেখো না, ছায়াটা ছাড়ো, ছায়া ছাড়ো।
ওইটা দেখাচ্ছ কেন?
তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, কারণ নতুন রূপের নতুন একটা খাবার আমি এখনও দেখিনি কাউকে এরকম করে খেতে, তাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম চায়ের সঙ্গে বিকেলে সন্ধ্যার নাস্তা। চলো, ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।